একুশে আগস্টের গ্রেনেড হামলা, যেভাবে রক্ষা পেয়েছিলেন শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত নৃশংস সহিংসতা যেসব ঘটনা ঘটেছে, একুশে আগস্টের গ্রেনেড হামলার ঘটনা তার একটি। ওই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে গভীর প্রভাবও ফেলেছে। দুই হাজার চার সালের একুশে আগস্ট শনিবার ঢাকার বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে এক সমাবেশে জড়ো হয়েছিলেন সিনিয়র নেতারা। দলটির প্রধান এবং তখনকার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা ছিলেন ওই সমাবেশের প্রধান অতিথি। আওয়ামী লীগ অফিসের সামনে রাস্তায় একটি ট্রাকে অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছিল। বিকেল তিনটা থেকে দলটির কিছু মধ্যম সারির নেতা বক্তব্য দেওয়া শুরু করেন। বিকেল চারটার দিকে শুরু হয় আওয়ামী লীগের সিনিয়র নেতাদের বক্তব্য দেওয়ার পালা। দলীয় সভানেত্রী শেখ হাসিনা তখন এসে পৌঁছাননি। দলের নেতা কর্মী এবং সমর্থকরা শেখ হাসিনার বক্তব্য শোনার অপেক্ষায় ছিলেন। ওই সমাবেশে তখন উপস্থিত ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়ামের তৎকালীন সদস্য বর্তমানে শিল্পমন্ত্রী আমির হোসেন আমু। দুই হাজার এগারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে আমির হোসেন আমু বলেন, নেত্রীর বক্তব্য শেষ হবার সাথে সাথে হঠাৎ করে বিকট শব্দ শুনলাম। প্রথমে আমি ঠিক বুঝতে পারলাম না, এদিক ওদিক তাকালাম, তখন চারপাশে চিৎকার শুনতে পেলাম। এভাবে দফায় দফায় বিস্ফোরণের শব্দে পুরো এলাকা কেঁপে ওঠে। সমাবেশে উপস্থিত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথমে বুঝতে পারেননি যে এটা ছিল গ্রেনেড হামলা। অনেকেই ভেবেছিলেন বোমা হামলা, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা ঘটনার ভয়াবহতা সম্পর্কে আঁচ করেছিলেন। যখন গ্রেনেড হামলা শুরু হলো তখন মঞ্চে বসা আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনা চারপাশে ঘিরে মানব ঢাল তৈরি করে, যাতে তার গায়ে কোনো আঘাত না লাগে। যেসব নেতা শেখ হাসিনাকে ঘিরে মানব ঢাল তৈরি করেছিলেন তাদের মধ্যে ছিলেন ঢাকার সাবেক মেয়র মোহাম্মদ হানিফ। তখন মিস্টার হানিফের মাথায় গ্রেনেডের আঘাত লেগেছিল। পরবর্তীতে দুই হাজার ছয় সালের শেষের দিকে তিনি মারা যান। গ্রেনেড হামলার পর বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে তখনকার বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা বলেন, নেতাকর্মীরা জীবন দিয়ে তার জীবন রক্ষা করেছিলেন। কান্না জড়িত কণ্ঠে বিবিসি বাংলাকে শেখ হাসিনা বলেন, আমরা নেতাকর্মীরা সবাই আমাকে এমনভাবে ঘিরে রেখেছিলেন যে অনেকেই ইনজিউর্ড, আহত হয়েছে। তাদের রক্ত এখনো আমার কাপড়ে লেগে আছে। আমার নেতাকর্মীরা তাদের জীবন দিয়ে আমাকে বাঁচিয়েছে। ওই গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত আর আহত হয় আরো অনেকে। গ্রেনেড হামলার দিন বিবিসি বাংলার জন্য আওয়ামী লীগের ওই সমাবেশের খবর সংগ্রহ করতে গিয়েছিলেন তৎকালীন সংবাদদাতা হাসান মাসুদ। ঘটনার ভয়াবহতা দেখে তিনি রীতিমতো স্তব্ধ হয়ে যান। তখন হাসান মাসুদের বর্ণনা ছিল এরকম, আমি প্রথম যে দৃশ্যটা সেখানে দেখেছিলাম আইভি রহমানের, তিনি আমি ওনাকে দেখে হতভম্ব হয়ে গিয়েছিলাম। উনি বসা, চোখ দুটো খোলা, নির্বাক, ঠিক মঞ্চের সামনে দুপাশে দুজন লোক তাকে ধরে রেখেছে। আইভি রহমানকে দেখে আমি ঘটনার ভয়াবহতা বুঝে গেলাম। মঞ্চের চারপাশে প্রচুর স্যান্ডেল জুতা পরেছিল, প্রচুর নিহত আহত মানুষ ছিল চারপাশে, কারো হাত নেই, কারো পা নেই।
হাসান মাসুদের বর্ণনা অনুযায়ী বারোটি বেশি গ্রেনেড বিস্ফোরিত হয়েছিল, আরো কয়েকটি গ্রেনেড অবিস্ফোরিত অবস্থায় পড়েছিল। গ্রেনেড হামলায় আহত অনেকেই এখনো শরীরে আঘাত নিয়ে বেঁচে আছেন। এদের একজন নাসিমা ফেরদৌসী। তার শরীরে এখনো দেড় হাজারের মতো গ্রেনেডের স্প্লিন্টার রয়েছে। শরীরের ভেতরে এসব স্প্লিন্টার নিয়ে যন্ত্রণাকাতর জীবন পার করছেন নাসিমা ফেরদৌসী। ঘটনার দিন মঞ্চের খুব কাছে অবস্থান করছিলেন নাসিমা ফেরদৌসী। দুই হাজার এগারো সালে বিবিসি বাংলাকে দেয়া এক সাক্ষাৎকারে নাসিমা ফেরদৌসী বলেন, হঠাৎ করে এক বিকট আওয়াজ শুনলাম, আর এরপর আরেকটি আওয়াজ। আমি দৌড়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার পা নড়ছিল না। দ্বিতীয় আওয়াজের সাথে সাথে দেখলাম আমার শরীর রক্তে ভেসে গেছে। এরপর আমি সেন্সলেস, অজ্ঞান হয়ে পড়লাম। কিছুক্ষণ পর জ্ঞান ফিরে দেখলাম লাশ আর লাশ। আমি বলছিলাম, বাঁচাও বাঁচাও। কিছুক্ষণ পরে আবারও জ্ঞান হারিয়ে ফেলেন নাসিমা ফেরদৌসী। আশেপাশে সবাই ভেবেছিল নাসিমা ফেরদৌসী মারা গেছেন, তবে মৃত ভেবে একটি মৃত দেহবাহী ট্রাকে তোলা হয়। তখন আবারও জ্ঞান ফিরে আসে নাসিমা ফেরদৌসীর। ব্যথায় চিৎকার করে তিনি আবারও বলতে থাকেন, বাঁচাও বাঁচাও। গ্রেনেড হামলায় নাসিমা ফেরদৌসীর দুটো পা ক্ষত বিক্ষত হয়ে যায়। দীর্ঘ চিকিৎসার পর তার পা দুটো কোনো রকমে টিকে যায়, কিন্তু চার বছর তাকে কাটাতে হয়েছে হুইল চেয়ারে। ভয়ানক ওই দিনের কথা মনে করে কান্নায় ভেঙে পড়েন নাসিমা ফেরদৌসী। একুশে আগস্টের হামলার সময় পুলিশের ভূমিকা নিয়ে ব্যাপক বিতর্ক রয়েছে। অভিযোগ রয়েছে, আহতদের সাহায্যে এগিয়ে না এসে পুলিশ উল্টো তাদের হেনস্থা করেছে। সে সময় ক্ষমতায় থাকা বিএনপি সরকারের ভূমিকা নিয়েও নানা বিতর্ক এবং প্রশ্ন রয়েছে। ঘটনার পর বিবিসি বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তখনকার বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা বলেন, আমাদের নেতাকর্মীরা যখন আহতদের সাহায্য করতে গেছে, ঠিক সেই সময় পুলিশ উল্টো টিয়ার গ্যাস, লাঠিচার্জ ও তাদের গ্রেফতার করতে শুরু করেছে। শেখ হাসিনা বলেন, আহতদের সাহায্য করতে এগিয়ে না এসে পুলিশ যখন উল্টো টিয়ার গ্যাস, লাঠিচার্জ ও গ্রেফতার করতে শুরু করলো, তখন বুঝতে পারা যায় যে এই ঘটনা তাদের মদদে হয়েছে। এই মামলার বিচার কাজ এখনো নিম্ন আদালতে চলছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, গ্রেনেড হামলার সেই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছে, যার ফলে দুই প্রধান দলের মধ্যে সম্পর্ক আরো তিক্ত হয়েছে। আওয়ামী লীগ নেতারা মনে করেন, তাদের দলের শীর্ষ নেতৃত্বকে হত্যার জন্যই সেদিনে গ্রেনেড হামলা চালানো হয়েছিল। এই ধারণার সাথে অনেকেই একমত পোষণ করেন। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ ও বিএনপির মধ্যকার রাজনৈতিক সম্পর্ক এখন সবচেয়ে তিক্ত, যার একটি বড় কারণ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা। গ্রেনেড হামলার ঘটনা দুই দলকে আরো বেশি বিপরীত মেরুতে ঠেলে দিয়েছে। গ্রেনেড হামলার সময় এবং তারপরে তদন্ত নিয়ে পুলিশের নিষ্ক্রিয়তার প্রশ্ন উঠেছিল তৎকালীন বিএনপি সরকারের বিরুদ্ধে। জজ মিয়া নামের এক ব্যক্তিকে দিয়ে গ্রেনেড হামলার বিষয়ে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার বিষয়টি ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় ওই হামলার ঘটনায় পুনরায় তদন্ত হয়। সেখানে নিষিদ্ধ সংগঠন হরকাতুল জিহাদ নেতা মুফতি আব্দুল হান্নান এবং তৎকালীন বিএনপি সরকারের উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর নাম আসে। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে পুনরায় তদন্ত হয়। ওই তদন্তে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার ছেলে ও বিএনপির অন্যতম শীর্ষ নেতা তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বেশ কয়েকজন পদস্থ সামরিক কর্মকর্তা এবং পুলিশের সাবেক তিনজন মহাপরিদর্শক বা আইজিপির নাম আসে। বিএনপি অবশ্য এই তদন্তকে রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে বর্ণনা করে।
এমন নৃশংস সহিংসতার হাত থেকে শেখ হাসিনার বেঁচে যাওয়া কি আপনাকে একটু হলেও নাড়া দিয়েছে? যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।